কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম আমরা আজকে এসেছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের মুক্তাঞ্চল নামে পরিচিত চেকরমারি নামক স্থানে স্কোয়ার কোম্পানির একটি মিশ্র ফলবাগানে এই মিশ্র ফল বাগানে এসে একটা লক্ষণীয় বিষয় হল মালটা এবং কমলার পাশাপাশি সাথী ফসল হিসেবে কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত বাড়ি টু এবং বাড়ি থ্রি জাতের কলার মিশ্র চাষ এই বিষয়ে আমরা আজকে জানবো এই বাগানের যিনি দায়িত্বে আছেন আচ্ছা আবি সাহেব আমি আপনার কাছে জানতে চাইবো এই বাগানে আপনাদের জমির পরিমাণ কতটুকু এবং ঠিক কি কি জাতের ফলের গাছ মেলায় এই মিশ্র বাগানটা করা হয়েছে ধন্যবাদ স্যার আপনাকে এখানে আমাদের জমির পরিমাণ দুই একর এখানে bari ওয়ান মালটা এবং সাড়ে তিনশো পিস গাছ আছে আচ্ছা এবং সাথী ফসল হিসেবে আপনার কি কি গাছ এখানে সাথী ফসল হিসেবে বাড়ি টু আনাজি কলা এবং বাড়ি থ্রি কবরি কলা সাড়ে তিনশো পিস এবং বাড়ি ওয়ান মালটা এবং দার্জিলিং কমলা মেলা সাড়ে তিনশো পিস মোট সাতশো ফল বাগান বাগান দর্শক বাংলাদেশে এটি প্রথম বাগান যেখানে মালটা ও কমলার সাথে কলা চাষ করা হয়েছে এবং বড় সুবিধা হলো যে কলা প্রথম বছর থেকে রিটার্ন দেওয়া শুরু করবে এবং বাগানের প্রাথমিক খরচ উঠে আসবে কলা গাছের সাথে সাইট্রাস গাছের রোগ ভিন্নতা থাকায় এই ধরনের মিশ্র বাগান নিরাপদ এবং অধিক লাভজনক ধন্যবাদ দর্শক আজকে এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কৃষি সমস্যা নিয়ে